মায়োসিস কোষ বিভাজনের কোন উপপর্যায়ে কোন ঘটনাগুলো ঘটে এগুলো কি আপনি মনে রাখতে পারছেন না? বারবার পড়ার পরও যখন লিখতে যাচ্ছেন তখন কি ভুলে যাচ্ছেন? বিভিন্ন উপায় অবলম্বন করে মনে রাখতে যদি আপনি ব্যর্থ হন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে জাইগোটিন উপপর্যায়ের সমস্ত ঘটনাগুলো একটি বাক্যের মাধ্যমে মনে রাখা যায়। অন্য যে উপপর্যায়গুলো আছে এই উপপর্যায়গুলোতেও কোন ধরনের ঘটনা ঘটে এবং সেগুলো কিভাবে সহজে মনে রাখা যায় সেগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। জাইগোটিন উপপর্যায়ে যে ঘটনাগুলো ঘটে এগুলো মনে রাখার জন্য আমাদের একটি বাক্য মনে রাখতে হবে এবং ওই বাক্যের ভেতরে যে ঘটনাগুলো ঘটে সেগুলোর ক্লু থাকবে এবং ওই ক্লু থেকেই আপনি খুব সহজে ঘটনাগুলো মনে রাখতে পারবেন। এর আগে লেপ্টোটিন উপপর্যায়ে যে ঘটনাগুলো ঘটে এগুলো মনে রাখার একটি টেকনিক দেখিয়েছিলাম। আমি ডিসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, যারা দেখেননি তারা দেখে নেবেন, আশা করছি উপকৃত হবেন। তো চলুন এখন আমরা মূল ভিডিওতে যাই। এখন আমরা প্রথমে টেকনিকটা দেখি যে কোন বাক্যের মাধ্যমে আমরা জাইগোটিন উপপর্যায়ের ঘটনাগুলো মনে রাখব। তো এটা হলো টেকনিক। আর টেকনিক হিসেবে আমরা এই বাক্যটি মনে রাখব, হোমো ভাইবা দিয়ে স্ন্যাপচ্যাটে নিউ নিউ পোস্ট দেখায়। খুব সহজ একটি বাক্য। হোমো নামের একজন ব্যক্তি যে ভাইবা দেওয়ার পরে তার ভাইবার যে গেট আপ ছিল সেই গেট আপ নিয়ে ছবি তোলে, নতুন নতুন পোস্ট দিয়ে ছবি তোলে এবং সেই ছবিগুলো সে স্ন্যাপচ্যাটে দেখায়। এভাবে আপনারা বাক্যটি মনে রাখতে পারবেন। তো আমি কিন্তু প্রথমে এই বাক্যের থেকে কিভাবে আপনারা ক্লুগুলো মনে রাখবেন, তারপরে স্টেপ বাই স্টেপ কিভাবে ঘটনা মনে রাখবেন সেটা দেখাবো। সেজন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে আমরা হোমো থেকে মনে রাখবো, হোমোর হওকার থেকে মনে রাখবো হোমোলোগাস, হওকার থেকে হোমোলোগাস এবং মো থেকে মনে রাখবো ক্রোমোজোম। তাহলে আমরা হোমো থেকে মনে রাখতে পারছি হোমোলোগাস ক্রোমোজোম। এরপরে আমরা মনে রাখবো যে হোমো থেকে মনে রাখবো হোমোলোগাস ক্রোমোজোম এবং তারপরে এই অতিরিক্ত বাক্যটি মনে রাখবো যে হোমোলোগাস ক্রোমোজোম জোড়া বাঁধে, অর্থাৎ এ উপপর্যায়ে হোমোলোগাস ক্রোমোজোমগুলো জোড়া বাঁধে। এরপরে ভাইবা থেকে আমরা মনে রাখবো বাইভ্যালেন্ট। তো ভাইবা এর বাই এবং ভাই, ভাইবার ভাই এবং বাইভ্যালেন্টের বাই, এই দুটা কিন্তু সম উচ্চারণের, যার কারণে আমরা খুব সহজে মনে রাখতে পারবো ভাইবা থেকে বাইভ্যালেন্ট এবং এ উপপর্যায়ে কি হয়, বাইভ্যালেন্ট সৃষ্টি হয়। এরপরে স্ন্যাপচ্যাট থেকে আমরা মনে রাখবো সিনাপসিস, স্ন্যাপচ্যাট এবং সিনাপসিস, এই দুইটা কিন্তু সম উচ্চারণের শব্দ, সেজন্য আমরা মনে রাখবো স্ন্যাপচ্যাট থেকে সিনাপসিস ঘটে, অর্থাৎ এ উপপর্যায়ে সিনাপসিস ঘটে।
এবং এরপরে নিউ নিউ মানে এই যে নিউ নিউ পোজ দেখায়, এখানে প্রথম নিউ থেকে মনে রাখবো নিউক্লিওলাস এবং দ্বিতীয় নিউ থেকে মনে রাখবো নিউক্লিয়ার এনভেলপ। তার মানে নিউক্লিওলাস ও নিউক্লিয়ার এনভেলপ এখানে দেখায় থেকে মনে রাখবো দেখা যায়, তাহলে নিউক্লিওলাস ও নিউক্লিয়ার এনভেলপ দেখা যায়। তাহলে কিন্তু আমরা ঘটনাগুলো কি কি আরেকবার দেখি, যে হোমো থেকে মনে রাখবো হোমোলোগাস ক্রোমোজোম জোড়া বাঁধে, ভাইভা থেকে মনে রাখবো বাইভ্যালেন্ট সৃষ্টি হয়, সিনাপচ্যাট থেকে মনে রাখবো সিনাপসিস ঘটে, এবং নিউ নিউ থেকে মনে রাখবো নিউক্লিওলাস ও নিউক্লিয়ার এনভেলপ তখনও দৃশ্যমান থাকে। এই উপপর্যায়ে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার এনভেলপ দৃশ্যমান থাকে। তো এভাবে কিন্তু একটা, দুইটা, তিনটা এবং চারটা, এই চারটা ঘটনা আমরা মনে রাখবো। এখন দেখি যে স্টেপ বাই স্টেপ কিভাবে আমরা মনে রাখতে পারি। তো এখানে দেখুন আমরা এভাবে মনে রাখবো হোমোলোগাস ক্রোমোজোম জোড়া বাঁধে এবং বাইভ্যালেন্ট সৃষ্টি হয়। এই প্রক্রিয়াকে, অর্থাৎ এই বাইভ্যালেন্ট সৃষ্টির প্রক্রিয়াকে সিনাপসিস বলে। এবং এ উপপর্যায়ে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার এনভেলপ দৃশ্যমান থাকে। এভাবে কিন্তু এর যে ঘটনা, জাইগোটিন উপপর্যায়ের যে ঘটনাগুলো আমরা খুব সহজে মনে রাখতে পারবো। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করে দিবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।